ঢাকা শহরে আমরা যারা ভাড়া বাসায় থাকি, সুবিধা অসুবিধা দুটো মিলেই কিন্তু থাকা হয়। তারপরেও আমার কাছে মনে হয় নিজের বাড়ি ছেড়ে এসে এই অসুবিধায় থাকাটা সত্যিই কষ্টের। সুযোগ পেলেই কিছু কাজ গুছিয়ে রাখার চেষ্টা করি, কিছু ঝামেলার কাজ কমিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যারা যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে আমার মেয়েটার কয়েকদিন থেকে শরীরটা খুব বেশি একটা ভালো না, জ্বর হয়েছিল, এখন জ্বর কমেছে, সর্দি কাশি। তো যাই হোক ঔষধ খাচ্ছে, আল্লাহ তাআলা চাইলে সুস্থ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ছেলে মেয়েকে নিয়ে হালকা নাস্তা করেছি, তারপর কিন্তু দুই ভাই বোন পড়তে বসেছে। কিচেনে কিছু কাজ গুছিয়ে রেখে এসে আমি কিন্তু ঘর গুছানোর কাজে লেগে পড়েছি। আপনাদের ভাই যখন বাসায় থাকেন না তখন কিন্তু আমি এক্সট্রা কিছু কাজ গুছিয়ে রাখি, যে কাজগুলোতে একটু সময় বেশি লাগে। তো রান্নার কাজটা আমি একটু কমিয়ে দেই, রান্নার ঝামেলা না রেখে তখন আমি বাড়তি কাজগুলো গুছিয়ে নেই। এই যে এসির পিছনে ভেন্টিলেশনে যে পাখির বাসা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বছর ধরেই আছে। তো পাখিগুলোর প্রতি এমন একটা মায়া হয়ে গিয়েছে, কখনো কিন্তু বাসাটা ভেঙে দিতে মন চায় না। তাছাড়া তারা সেরকম একটা কিন্তু বিরক্ত করে না। তো তাদের মতো তারা থাকছে, আমাদের মতো আমরা আছি। যদিও বা একদম বিছানার উপরে। তো যাই হোক, ডাক্তার একবার নিষেধ করে দিয়েছিল আমার মেয়ের ঠান্ডা কাশি ভালো হতো না এজন্য। তো আমার কাছে অনেক বেশি মায়া লাগে। আর এই জায়গাটা যে আমি ক্লিন করব সেটার কিন্তু কোনো উপায় থাকে না। এই যে ডিম দিচ্ছে, বাচ্চা দিচ্ছে, এভাবেই চলছে। তারা তাদের মতো সুখে শান্তিতে আছে, আমরা আমাদের মতো আছি। যাই হোক, কোনো রকমই আমি তাদেরকে বিরক্ত করি না। আর যত বছর আছি এই বাসায়, চাচ্ছি যে আছে থাক, সমস্যা নেই, তারা তো কোনো ক্ষতি করছে না। বেলকনিতে কিন্তু একটা হাঁড়ি বেঁধে দেয়া আছে, মাটির হাঁড়ি। তো সেখানেও কিন্তু চড়ুই পাখি বাসা করেছে আর খুব বেশ সুখে শান্তিতে আছে। তো বেলকনিতে যে পাখিগুলো আছে সেগুলো কিন্তু আসলে আমাকে দেখে ভয় পায় না, বা আমার ছেলে মেয়েকেও দেখে ভয় পায় না। আমার ছেলে মেয়ে কিন্তু ছোট্ট ছোট্ট বাটিতে করে একটু চাল একটু পানি পাখির জন্য রেখে দেয়। তো যাই হোক, বেশ ভালো আছে। আমার কাছে সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে ফ্যান পরিষ্কার করা। আর বিশেষ করে কিচেনের ফ্যান যখন পরিষ্কার করি তখন কিন্তু আমার একদম মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। যাই হোক, এখন ঘরে ফ্যান তো ময়লা হয়ে গিয়েছে, পরিষ্কার করতে হবে, তো পরিষ্কার করে নিচ্ছি।
ঢাকা শহরে কর্মের কারণে কিংবা ব্যবসা বাণিজ্যর কারণে কিংবা বাচ্চাদের পড়ালেখার কারণে, যে কারণেই হোক আমরা যারা ঢাকা শহরে বাসা ভাড়া নিয়ে থাকি, তো সুবিধা অসুবিধা দুটোই আছে। এর আগে আমার একটা ভিডিওতে বলেছিলাম যে এক বাসায় আমি 10 বছর থেকে আছি। তো 10 বছর থেকে থাকার কারণ হচ্ছে এখানে কিছু সুবিধা আছে এজন্য, তবে অনেক অসুবিধাও আছে। আর সে অসুবিধার কারণের জন্য কিন্তু মাঝে মাঝে আপনাদের ভাই চায় যে বাসাটা চেঞ্জ করার জন্য। তবে ছেলে মেয়ে এখানে বেড়ে উঠছে, তো আমার মেয়ের বড় হওয়াটা এখানে, ছেলের কিন্তু বেড়ে ওঠা এখানেই। এক বাসায় এক ফ্ল্যাটেই কিন্তু আমরা দীর্ঘদিন আছি, যার জন্য কিন্তু আমি কোনো রকমই রাজি হই না। তো দেখা যাক কত বছর থাকা হয়। ফ্রিজ পরিষ্কার করা, ফ্যান পরিষ্কার করা, তারপর ঘরের বিভিন্ন ফার্নিচার মুছে নেওয়া, এই কাজগুলো করেছি, যার জন্য কিন্তু আজকে রান্নার সেরকম একটা ঝামেলা করিনি। তো ছেলে মেয়ে যেটা খেতে পছন্দ করে, ডিম দিয়ে আলুর তরকারি, তো এটা কিন্তু আমাদের উত্তরাঞ্চলের মানুষের অনেক বেশি পছন্দের। এখানে কিন্তু আমি খুব বেশি মশলা কিংবা হচ্ছে গুঁড়ামরিচ ব্যবহার করি না, একদম সামান্য কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে এই তরকারিটা রান্না করেছি। আর এই যে ভাত রান্না করেছি, এটা কিন্তু আমাদের তিনজনের বেশ দুবেলা ভালো মতো হয়ে যাবে। আমার গত ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যখন আপনাদের ভাই বাসায় থাকেন না, তো আমাকে কিছু টাকা দিয়ে যান বাজারের জন্য। আর এই বাজার খরচটা কিন্তু আমি কমিয়ে দিয়ে চেষ্টা করি সেখান থেকে কিছু টাকা জমিয়ে রাখার জন্য। আর এর পাশাপাশি কিন্তু আমার যে বাড়তি কাজগুলো থাকে সে কাজগুলো আমি গুছিয়ে নিতে পারি। যারা আমার আজকের ভিডিও দেখতে দেখতে এ পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। হয়তোবা ভিডিওর কোনো অংশ সামান্য পরিমাণে আপনাদের ভালো লেগে যেতে পারে, আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করবেন। পুষ্টি চাহিদা পূরণের জন্য শুধু যে বিদেশি ফল খেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আমাদের দেশে কিন্তু বিভিন্ন রকমের ফল আছে যেগুলো কিন্তু আসলে বিদেশি ফলের থেকে দাম কম। তো এই যে মালটাগুলো, এগুলো কিন্তু আমাদের দেশেই চাষ হচ্ছে। 100 টাকা করে কেজি, খুব বেশি স্বাদ না হলেও কিন্তু খারাপ না। তো এর আগের ভিডিওতেও আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমরা চাইলে কিন্তু আমাদের দেশের মালটাগুলোই খেতে পারি। প্রথমে যখন এই মালটা কিনে নিয়ে আসে তো আমার ছেলে মেয়ে কিন্তু খেতে সেরকম একটা পছন্দ করেনি। তো যখন কন্টিনিউ এই মালটাগুলো কিনে নিয়ে আসা হচ্ছে তখন কিন্তু তারা খেয়ে অভ্যস্ত হয়ে যাচ্ছে। তো এই যে ছোটোবেলা থেকে বাচ্চাদের আমরা যেটা শিখাবো সেটাই কিন্তু তারা শিখবে। আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছি আমাদের কিন্তু অনেক কিছু হিসাব নিকাশ করে এবং চিন্তা ভাবনা করে চলা দরকার। তাছাড়া আমাদের ছেলে মেয়ে যা দেখবে তাই কিন্তু ধীরে ধীরে শিখছে। তো আমি মনে করি যে পরিবার হচ্ছে সবচেয়ে বড় একটা শিক্ষার জায়গা। ছেলে মেয়েকে আমরা যা খেতে দিব, যেভাবে পড়াবো, যেভাবে শিখাবো, তারা কিন্তু সেটাতেই অভ্যস্ত হয়ে যাবে।
এখন 2025 সাল অক্টোবর মাস, দেখতে দেখতেই কিন্তু বছরটা শেষ হয়ে যাচ্ছে। এই তো আর কিছুদিন পরেই কিন্তু আমার ছেলের বার্ষিক পরীক্ষা শুরু হয়ে যাবে। এখন থেকে একটু একটু করে পরীক্ষার জন্য প্রিপারেশন করাচ্ছি। তো ছেলে মেয়েকে কিন্তু পড়ালেখা করানোর দায়িত্বটা সবসময় মায়েদের উপরেই থাকে। বাবারা যেহেতু কাজে ব্যস্ত থাকেন, তারা বিভিন্ন রকমের ব্যস্ততা সমস্যায় থাকেন, তো তাদেরকে কোনোভাবেই কিন্তু চাপ দেওয়া যায় না। তবে মাঝে মাঝে আপনাদের ভাইকে বলি যে একটু করে দেখার জন্য, সেও চেষ্টা করে দেখতে। যাই হোক, ছেলে মেয়েকে পড়ালেখা করাচ্ছি আর এর মাঝে একটু ফল কেটে নিচ্ছি। আমার মেয়ে কিন্তু আঙ্গুর খেতে অনেক বেশি পছন্দ করে, আর সে চেয়েছিল আঙ্গুর। তো যদি বাজার থেকে আমি আঙ্গুর কিনে নিয়ে আসতাম তাহলে কিন্তু আর এই দেশি ফলগুলো সে খেত না। তো সবসময় চেষ্টা করি সব কিছুই আর কি ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়ানোর জন্য। আর যখন আপনাদের ভাই বাসায় আসবেন তখন কিন্তু মেয়ের পছন্দের জিনিসগুলো ঠিক সামনে নিয়ে এসে দেয়, যার জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমার দিক থেকেও কিছুটা তাদেরকে পরিবর্তন করানোর জন্য। ফলের খোসা কিংবা সবজির খোসা অর্গানিক সার হিসেবে গাছের জন্য অনেক বেশি উপকারী। যেহেতু বেলকনিতে টবে করে গাছ লাগানো, সেক্ষেত্রে আমি কিন্তু শুধু পানিটা ইউজ করব। আপনাদের যদি বাড়ির উঠোনে গাছ লাগানো থাকে সেক্ষেত্রে আপনারা একটু মাটি নরম করে নিয়ে সেখানে কিন্তু ফলের খোসাগুলো দিয়ে রেখে আবার মাটি দিয়ে ঢেকে রাখতে পারেন। সেটা কিন্তু গাছের জন্য অনেক বেশি উপকারী সার হিসেবে কাজ করবে। সব কাজ গুছিয়ে করেছি, গোসল করেছি, নামাজ পড়েছি, তারপর কিন্তু এই যে দুপুরের খাবারের আয়োজন করেছি। আজকে যেহেতু সেরকম কোনো কিছু রান্না করিনি, তো দুপুরের খাওয়া শেষ করেছি। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। তো সন্ধ্যাবেলা আমি একটু পায়েস রান্না করব, আর এজন্য পোলায়ের চাল একটু ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর 3টা ছোটো এলাচ দিয়েছি। আমি যেভাবে পায়েস রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চিনি গুঁড়া পোলায়ের চাল দিয়ে পায়েস খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে 1 কাপ চালের জন্য আমি এখানে 1 লিটার মিল্ক ভিটা দুধ দিয়েছি। দুধ আলাদা করে জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু পায়েস রান্না হবে তো চাল তো একদম সিদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে দুধ কিন্তু জাল হয়ে একদম ঘন হয়ে যাবে। আর এখানে আমি ডানো দুধের প্যাকেট একটা নিয়েছি। 1 কাপ চিনি গুঁড়া চালের জন্য আমি এখানে 1 লিটার মিল্কভিটা দুধ এবং 250 গ্রাম ডানো দুধ আমি দিয়ে দিয়েছি। অনেকে আছেন যারা রুটি পরোটার সঙ্গে পায়েস খেতে পছন্দ করেন, অনেকে আছেন এমনি খেতেও পছন্দ করেন। আর আমি কিভাবে খেতে পছন্দ করি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। মুসমুসে মুড়ি দিয়ে পায়েস খেতে আমার অনেক বেশি ভালো লাগে।
এ পর্যায়ে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। প্রথমের দিকেই কিন্তু আমি চিনিটা দেই না, যখন হাফ সিদ্ধ হয়ে আসে তখনই কিন্তু আমি চিনি অ্যাড করে দেই। তো স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। ভাড়া বাসায় থাকলে সুবিধা আছে, অসুবিধা আছে। তো আমাদের সুবিধা হচ্ছে এখান থেকে আপনাদের ভাইয়ের সব জায়গায় যেতে সুবিধা হয়। সে যেহেতু ব্যবসা করেন তো বিভিন্ন জায়গায় যেতে হয়। আর যাই হোক, এখানে সবার সাথে একটা পরিচিত হয়ে গিয়েছে, সেদিক থেকে আমি মনে করি সুবিধা। আর অসুবিধা হচ্ছে আমরা যে বাসায় থাকি তো সে বাসার পিছনের সাইডে কিন্তু প্রায় সময় এভাবে আগুন লাগিয়ে দিয়ে থাকে। তো এভাবে যখন আগুন লাগিয়ে দেয় তখন কিন্তু পুরো আগুনের এই কালো ধোঁয়া ঘরের ভিতরে চলে আসে, যেটা কিন্তু ছোট বড় সবার স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। ধৈর্য সহকারে যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।